এই ক্যাবলা নিয়ে যে আমি কী করবো আমি বুঝতে পারতেছি না। ক্যাবলা নিয়ে খুব মহা বিপদে পড়ে গেছি বন্ধুরা। এই ক্যাবলার মানে কথা শুনে আমি হাসবো না কাঁদবো কিচ্ছু বুঝতে পারতেছি না। কী করছে শুনবেন? হ্যাঁ, কি বললি? বলছে নেলগাড়িতে চড়িয়ে বেড়াতে গেছিলাম। আরে নেলগাড়ি না রে বাবা রে, রেলগাড়ি, রেলগাড়ি বল। হ্যাঁ, ওই দুটো মেয়ের সঙ্গে পরিচয় হয়েছিল। ওই মেয়ে দুটোর নাম যেন কি রে? ওই আবার শুরু করে দিয়েছে, নেহেনা। আরে নেহেনা কারো নাম হয়? রেহেনা বল। আর নজিনা কোন, এর সাথে কি করে কি করবো বলেন? নেহেনা নজিনা, ও ন ছাড়তে পারছে না, ও র রে ন বলে। কি বলবো বন্ধুরা বলেন, কি সমস্যার মধ্যে আছি। আচ্ছা বলতো, ওই রাত্রে মাংসে কি দিতে বলেছিলাম? আবার বলছে নসুন। কোন মাংস বলে নসুন দিতে কইছে, কেমন লাগে কোন? ভালো লাগে? ও ন ছাড়তে পারবে না। ও নিয়ে খুব বিপদের মধ্যে আছি আমি। ক্যাবলার তো সারা জীবন ক্যাবলাই থেকে গেল, ক্যাবলার ভালো হলো না। আর যাদের বাড়ি বেড়াতে গিয়েছিলাম তাদের নাম জানে কি রে ক্যাবলা? ওই আবার বলছে নঞ্জিত, আর নহিম আর নুব্বান। বলেন লাগেটা কেমন? রহিমের বলছে নহিম, আর রূপবানের বলছে নুব্বান। তাহলে এখন কি করবো বলেন, কি ভালো লাগে? আবার বলছে নঞ্জিত। রঞ্জিত কি হয়? রঞ্জিতের জায়গায় যদি নঞ্জিত বলে সেটা কি মেনে নেওয়া যায় বলেন? মানে মহাবিপদ, মহাবিপদ। আর সকালবেলা ওই যে বলেছিলাম, হ্যাঁ মনে পড়ছে, কি বললি? নদ্দুর। আরে নদ্দুর না, রোদ্দুর, রোদ্দুর, রোদ্দুর বল। বলছে নদ্দুর। অন্তত নদ্দুর কোনোদিন হয়? রোদ্দুর, রোদ্দুর যদি নদ্দুর কয় তাহলে সেটা মেনে নেওয়া যায়? ও নিয়ে আর হচ্ছে না। আর ওই দিন যে বইতে কবিতা পড়ছিলিস সেটা কি? কবির নামটা একবার বল। নবীন্দ্রনাথ ঠাকুর। কন, এটাও বলছে নবীন্দ্রনাথ ঠাকুর। আরে বাবা রে, কবির নামটা তো সুন্দর করে বল, যে রবীন্দ্রনাথ ঠাকুর, সেটাও তুই ভুল বলছিস। হয় এইভাবে? ভালো করে বল, রবীন্দ্রনাথ ঠাকুর। ওর দ্বারা হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কী করে কি করবো বলেন, হয় না এইভাবে উল্টো পাল্টা বললে সেটা কি মেনে নেওয়া যায়? শুধু ন ন ন, র রে ন বলে, এইটা কি এই সম্ভব এটা? না বন্ধুরা, এর মানুষ কীভাবে করে আমি বুঝতে পারছি না। আপনাদের কাছে পাঠিয়ে দেবো, ওকে সঠিক করে দিন।